আমরা প্রায় সব সময় আমাদের মেন্টাল হেলথ রিলেটেড প্রবলেমগুলো নিয়ে একজন প্রফেশনাল সাইকোলজিস্ট কিংবা কাউন্সিলরের কাছে যেতে আগ্রহ বোধ করি না। আমরা মনে করি এগুলো এমনি এমনি ঠিক হয়ে যাবে, কিংবা যারা গুগল করে ইউটিউবে ভিডিও দেখে নিজেরাই নিজেদের প্রবলেমগুলো সলভ করে ফেলি, এই ভিডিওটা তাদের জন্য। একজন কাউন্সিলর আপনার নেতিবাচক চিন্তাগুলো চেঞ্জ করে পজিটিভ দৃষ্টিভঙ্গি তৈরি করতে সহায়তা করবে। মনের ভেতর জমে থাকা দুশ্চিন্তা, কষ্ট, ভয়ের বোঝা কাউন্সিলিংয়ের মাধ্যমে হালকা হয়। জীবনে চলার পথে কখনো কখনো সঠিক সিদ্ধান্ত নিতে আমরা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি। একজন কাউন্সিলর কাউন্সিলিংয়ের মাধ্যমে সেই সংকট কাটিয়ে উঠতে সহায়তা করবে। অনেক সময় আমরা আমাদের সক্ষমতা নিয়ে সন্দেহ করি। একজন প্রফেশনাল কাউন্সিলর আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে সাহায্য করবে। শিশু, কিশোর থেকে বয়স্ক, যে কোনো বয়সেই কাউন্সিলিং প্রয়োজন হতে পারে। এটা কোনো বিলাসিতা নয়, বরং শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের প্রতিও আমাদের সমান গুরুত্ব দেওয়া উচিত। মনের কথা বলতে কখনো সংকোচ বোধ করবেন না। আপনার এবং আপনার প্রিয়জনের মানসিক স্বাস্থ্যের যে কোনো সমস্যায় Living With Wellness সবসময় আছে আপনাদের পাশে। ধন্যবাদ। জীবনের বিভিন্ন ধাপে আমরা এমন অনেক প্রবলেমের সম্মুখীন হই যেগুলো অনেক সময় একা সলিউশন করা সম্ভব হয় না। একজন প্রফেশনাল কাউন্সিলর আপনার মনস্তাত্ত্বিক সমস্যা, মানসিক চাপ এবং দৈনন্দিন জীবনের জটিল চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে সঠিক সিদ্ধান্ত গ্রহণে এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি সৃষ্টিতে সহায়তা করে থাকে।